তা হাত বাড়িয়েছে আল্লাহ সবার দিনের আশা মনের আশা তুমি পূরণ করে দাও আল্লাহ মিহরি বনি গুড়ি আল্লাহ মিহরি বনি গুড়ি জানি না কার আব্বা নাই আম্মা নাই দাদা নাই দাদি নাই গো আল্লাহ আমি গো না কার আব্বা দুনিয়াতে নাই আল্লাহ ওই আব্বা যার কবরে ওই গুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিও আল্লাহ মেহির বাড়ি গরিব বিদেশের বাড়িতে যারা আছে সবার যান মালকে আমানত রাখো আল্লাহ মেহির বাড়ি করে এই দেশের উপরে খাস রহমতার পর নাজিল করো দেশের মানুষ আপনি নিরাপদ ব্যবস্থা করে দিয়ে আল্লাহ প্রতিহিংসার রাজনীতি থেকে আমাদের সবাইকে মুক্ত রাখিয়েন ভালোবাসার মাধ্যমে সম্প্রীতির মাধ্যমে এই দেশকে সুন্দর করে সাজাই বার্তা দিয়ে দাও হাজার হাজার মানুষ যারা ঘন্টার পর ঘন্টা এখানে এসেছে আল্লাহ প্রত্যেকে সহী সালাম আমাদের বাড়িতে যাওয়ার তফিপ দিয়ে দিও মা বোন যেন হয়েছে মা বোনদেরিকা বেড়ালে দাও আল্লাহর আলিয়া বসে দিন দেখান নসিব করে দাও আল্লাহ মেঘের বানিয়ে করে ব্যবসায়ী বাই করে ব্যবসার মধ্যে আপনি বর্ক দিয়ে দেন আল্লাহ অনেক অসুস্থ আছে তো আর চেয়েছেন দুনিয়ার ডাক্তার কবিরাজ না দয়াল নবীরের খাতিরে রোগ বিমার আপনি ভালো করে দেন আল্লাহ মেহরবানি করে রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে আপনি হেফাজত করেন এই বাংলাদেশটাকে আপনি খাস রহমতের পর কর্নাজিল করেন জালেমদের জুলুম থেকে হিংসুদের হিংসা থেকে এই দেশকে আপনি রক্ষা করেন দেশের মানুষকে রক্ষা করেন এমনও হতে পারে আজকের সমাবেশ আমার জীবনের শেষ হয়ে যেতে পারে না জানি যে কার কাছে আজরাইল কোন দিন এসে যায় আল্লাহ যেদিন আজরাইল সামনে এসে যাবে সেই দিন মানুষের গলাটা শুকায় যায় নাকি সাত সমুদ্র তেরো নদীর পানি মুখে ঢেলে দিলে তৃষ্ণা মিঠে না হাড্ডি গুলো খুলে যায় রাগ গুলো চিড়ে যায় ওই মরণ জানি কোন দিন আসে আমরা জানি না আল্লাহ যেদিন মরণ দিবেন রমজান মাসে মরণ দিও আমার মরণে কতদিন বাগি আমি জানিলাম না গাল্লা দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না আল্লাহ মরণের কত দিন বাকি আর চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশান চোখে দিয়া আন্দিহি আমি জানিলাম না গ আল্লাহ মরণের কতদিন বাকি আমার মরণের হতদিন ও আল্লাহ মরণের হতদিন আল্লাহ মায়ার ভিত্তিতে ভালোবাসার ভিত্তিতে এই সমাজটাকে আপনি কবুল করেন আল্লাহ মায়ার ভিত্তিতে রাজনীতির জায়গাকে আপনি বলন্দ করে দেন আল্লাহ মেহের বাণী করে আহলে শূন্য তল জমাত শান্তিপ্রিয় শূন্য জনতা এরা দেশের কল্যাণে কথা বলে দেশের মানুষের কল্যাণে কথা বলে যা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে আল্লাহ মেহের বাণীকে রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় আল্লাহ আমাদের কয়েকজনকে কবুল করেন

अर चोर नव श マッサージだ。